এটা একটা মারাত্মক ভুল যে ব্যক্তি বলবে যে বান্দা করবে বলে আল্লাহ লিখেছে।
ওনার মতে বান্দা করবে বলে আল্লাহ তাআলা লিখেছেন, এই কথা যদি ভুল হয়ে থাকে তাহলে সঠিক কথাটা কি হওয়ার কথা? যে আল্লাহ তাআলা লিখেছেন বলেই বান্দারা করে। এটাই জাবরিয়াদের আকিদা।
যদি কোনো কেউ বলে যে আল্লাহ যদি তাকদীর নির্ধারণ করে দিয়ে থাকেন, এটা তো অবশ্যই করে দিয়েছেন নিঃসন্দেহে, তাহলে তো মানুষ আবার ইচ্ছা করবে কি করে?
ওয়েট, শায়েখকে একটু থামাই। শায়েখের উত্তরটি দেওয়ার আগে আপনাদের সামনে কয়েকটি বিষয় ক্লিয়ার করে নেই। যেহেতু তাকদীর সম্পর্কিত এই মাসালায় মানুষের ইচ্ছা স্বাধীনতা বা ইখতিয়ারের সুযোগ আছে কিনা এই সম্পর্কিত প্রশ্ন করা হয়েছে, তাহলে এই প্রশ্নের দুটি উত্তরের সম্ভাবনা আছে। একটি উত্তর হচ্ছে আল্লাহ তাআলা মানুষের সকল আমলগুলোকে জাবরান বা জবরদস্তিমূলকভাবে লিখে রেখেছেন। দ্বিতীয় উত্তর হচ্ছে আল্লাহ তাআলা মানুষের আমলগুলোকে তার তাকদীরের মধ্যে ইলমান বা আল্লাহ তাআলার জ্ঞানের মাধ্যমে লিপিবদ্ধ করে রেখেছেন। অর্থাৎ মানুষ তার নিজ ইচ্ছা স্বাধীনতায় ভালো বা মন্দ যে কোনো ধরনের আমল করতে পারবে বা করবে, আর সেটা আল্লাহ তাআলা জানেন যে ওই বান্দা কি আমল করবে এবং সেই জানা অনুযায়ী আল্লাহ তাআলা সেটা তার তাকদীরের মধ্যে লিপিবদ্ধ করে রেখেছেন, সেটার মধ্যে কোনো জবরদস্তি নাই। আল্লাহ তাআলা যদি কোনো বান্দার আমলের তাকদীরটা জাবরান বা জবরদস্তিমূলকভাবে লিখে রাখেন, তাহলে তাকে শাস্তি দেওয়ার সময় সে কিন্তু ওই প্রশ্ন করার সুযোগ পেয়েই যাবে যে আল্লাহ আপনি তো আমার জন্য সবকিছু আগে থেকে নির্ধারণ করে রাখছেন, আপনি তো আগেই লিখে রাখছেন যে আমি ইচ্ছাকৃতভাবে এই পাপটা করব, আর আপনার লিখনের বাইরে গিয়ে আমি যে এখন ন্যাক কাজ করব সেই ক্ষমতা তো আমার নাই, আপনার লিখন পাল্টানোর ক্ষমতা কার আছে? সুতরাং আপনি আমার জন্য যা লিখে দিয়েছেন বাধ্য হয়ে আমি সেটাই করছি, তাহলে আমার এখানে দোষটা কই, আমি কেন শাস্তি পাবো? তার মানে আমরা বুঝতে পারলাম বান্দার আমলের তাকদীরটা যদি জাবরান না লিখে ইলমান লেখা হয় তাহলে কিন্তু এই জাতীয় কোনো প্রশ্ন করার সুযোগই থাকে না। এবার চলুন এই বিষয়ে ডক্টর আবু বকর মোহাম্মদ জাকারিয়া স্যারের যে বক্তব্য সেদিকে আলোকপাত করি। ডক্টর আবু বকর মোহাম্মদ জাকারিয়া আল্লাহ তাআলা তার বান্দার আমলের তাকদীরগুলো ইলমান লিপিবদ্ধ করবেন এই বিষয়টাকে তিনি একটি কুফরি আকীদা মনে করেন। ওনার মতে আপনি করবেন বলে আল্লাহ তাআলা লিখেন নাই, বরং আল্লাহ তাআলা লিখেছেন বলেই আপনি সেটা করছেন।
তারা বলে আমরা করব বলে আল্লাহ লিখছেন, ওরা মিথ্যুক, ওরা কুফরি কথা বলছে।
এখন তো স্বাভাবিকভাবে একটি প্রশ্ন চলে আসে যে আল্লাহ তাআলা যদি আমার আমলের ব্যাপারে আল্লাহ তাআলার ইচ্ছা অনুযায়ী যে কোনো একটা কিছু লিখে দেন, আমি ভালো করব নাকি মন্দ করব, সেটা যদি আল্লাহ তাআলা আগে থেকেই নির্ধারণ করে দেন, তাহলে আমার ইচ্ছা স্বাধীনতার সুযোগটা আর কই? আমি যে একটা আমলকে চুজ করব এবং সেটা আমার ইচ্ছা অনুযায়ী করব, সেই সুযোগটা কোথায়? সেই স্বাধীনতাটা কোথায়? আমি তো বাধ্য হয়ে আল্লাহ তাআলা আমার জন্য যেটা লিপিবদ্ধ করে দিয়েছেন সেটাই করতেছি, তাহলে এখানে আমার দোষটাই বা কোথায়? আর আমি তাহলে শাস্তিই বা কেন পাবো? এই প্রশ্নের জবাবে আমাদের ডক্টর আবু বকর মোহাম্মদ জাকারিয়া স্যারের বক্তব্য হচ্ছে, আল্লাহ তাআলা তো আপনাকে জানান নাই যে তিনি আপনার জন্য কি লিখে রেখেছেন।
তিনি আপনাকে নেক কাজ করার আদেশ করেছেন, তো আপনি সেটাই করেন। আপনার সেটা খুঁজে দেখার দরকার নাই যে আল্লাহ তাআলা আপনার জন্য কি লিখে রেখেছেন।
তাকদীর আল্লাহ লিখছেন, আমাকে জানান নাই, আমাকে বলছে শরিয়া মোতাবেক চলতে, শরিয়াটাকে আমাকে দিছে উন্মুক্ত করে যে তুমি দেখো, ফামান শাআ ফালিউমিন ওয়া মান শাআ ফালিয়াকফুর। বলতে হবে আল্লাহ ইচ্ছা করেছেন, তিনি জানেন, তিনি লিখেছেন, তাই আমি করতেছি। এখন আমি জানি না তিনি আমার জন্য কি লিখেছেন, আমার দায়িত্ব হচ্ছে আমল করা।
এখন স্যারের এই জবাব শোনার পর স্বাভাবিকভাবে আমাদের মস্তিষ্কের মধ্যে একটি প্রশ্ন চলে আসে যে আল্লাহ তাআলা যদিও আমাদেরকে জানান নাই যে তিনি আমাদের জন্য কি লিখে রেখেছেন, কিন্তু তাতে কি আসে যায়? কি এমন হতো যদি আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়ে দিতেন যে তিনি আমাদের জন্য কি লিখে রেখেছেন? আমাদের মধ্যে কি কারো পক্ষে এটা সম্ভব যে আল্লাহ তাআলা আমাদের জন্য একটা লিখে রেখেছেন এবং সেটা জানার পর সেটা পাল্টিয়ে আমরা অন্য আরেকটা করব? না, সম্ভব না। যদি সম্ভব না হয় তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়েছেন নাকি জানান নাই সেটার তো কোনো মানেই থাকে না। আল্লাহ তাআলা যদি আমাদের জন্য জবরদস্তিমূলকভাবে কোনো কিছু লিখে দেন এবং সেটা করতেই যদি আমরা বাধ্য হয়ে থাকি, হোক সেটা আমাদের ইচ্ছায় করি বা অনিচ্ছায় করি, যেভাবেই করি, সেটা যদি আমরা করতে বাধ্য থাকি, তাহলে তো ওই প্রশ্নটা আবারও চলে আসে, ওই প্রশ্নের সুযোগটা আবারও চলে আসে যে আল্লাহ তাআলা তার নিজের ইচ্ছায় তিনি আমার জন্য যা লিখে রেখেছেন সেটাই আমি বাধ্য হয়ে করলাম, এখানে তাহলে আমার দোষটা কই, আল্লাহ তাআলা আমাকে কেন শাস্তি দিবেন? ওই যে এক ধরনের ভণ্ডরা আছে দেখবেন বলে থাকে, যেমনি নাচাও তেমনি নাচি পুতুলের কি দোষ, বা তারা তাদের একটা আকীদা যে আমি নিজের ইচ্ছায় কোনো কিছু করি না, আল্লাহ তাআলা আমাদেরকে আমাকে দিয়ে যা কিছু করান আমি সেটাই বাধ্য হয়ে করি। এবং এটাই ছিল জাবরিয়াদের আকীদা। পূর্বে একটা গোষ্ঠী ছিল, একটা ফেরকা ছিল, যারা এই জাতীয় বিশ্বাস করত যে আল্লাহ তাআলা জোর করে জবরদস্তিমূলকভাবে বান্দার জন্য যেটা লিখে রেখেছেন তারা সেটা বাধ্য হয়ে করে। এই জন্য তাদের তারা যদি আমল নাও করে তাতেও কিছু যায় আসে না, কারণ আল্লাহ তাআলা তাদেরকে দিয়ে আমল করাচ্ছেন না, আর যদি আমল করে তাহলে আল্লাহ তাআলা করাচ্ছেন, মানে এরকম একটা অবস্থা আর কি। সম্পূর্ণ বিষয়টা তারা আল্লাহর উপর ছেড়ে দেয়, নিজেরা কোনো আমল করতে চায় না, নিজেরা আমল থেকে বিরত থাকে। এখন আমার কথা হচ্ছে, এই যে আমরা ডক্টর আবু বকর মোহাম্মদ জাকারিয়া স্যারের আকীদাটা শুনলাম এবং বিশ্লেষণ করলাম, তাতে কিন্তু স্পষ্ট হয়ে যাচ্ছে যে আবু বকর জাকারিয়া স্যারের যে আকীদাটি, সেই আকীদাটি কিন্তু জাবরিয়াদের আকীদার মতোই। এখানে তিনি যতই বলেন যে আল্লাহ তাআলা তো আমাদেরকে জানান নাই তিনি কি লিখে রেখেছেন, এটা বলা মাত্রই তিনি আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার মধ্যে ওই জাবরিয়াদের আকীদাকে প্রবেশ করাতে পারবেন না। অর্থাৎ ওনার এই কথাটা বা এই ম্যাজিক ওয়ার্ডটা বলার মাধ্যমেই ওনার জাবরিয়াদের আকীদা কনভার্ট হয়ে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদায় পরিণত হয়ে যাবে না। এখানে একটা মজার বিষয় হচ্ছে, আমাদের আবু বকর জাকারিয়া স্যার ওনার এই জাবরিয়াদের আকীদাটাকে মূল যে জাবরিয়া ছিল তাদের আকীদা থেকে আলাদা প্রমাণ করার জন্য, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা প্রমাণ করার জন্য একটা ব্যাখ্যাও দিয়েছেন।
জাবরিয়াদের সাথে আমাদের আকীদার পার্থক্য কি এটা বলতে পারেন? জাবরিয়াদের সাথে আমাদের আকীদার পার্থক্য হচ্ছে, জাবরিয়ারা বলে আল্লাহ যেহেতু লিখেছেন সে তো শরীয়ত আর লেখা আমাদের কিছু করার নেই। আমরা বলি না, দুইটা জিনিস আছে, একটা হচ্ছে সারা, একটা হচ্ছে কাদার। তাকদীর আল্লাহ লিখছেন, আমাকে জানান নাই, আমাকে বলছে শরিয়া মোতাবেক চলতে, শরিয়াটাকে আমাকে দিছে উন্মুক্ত করে যে তুমি দেখো, ফামান শাআ ফালিউমিন ওয়া মান শাআ ফালিয়াকফুর।
এই প্রশ্নের জবাবেও শায়েখের বক্তব্য হচ্ছে আল্লাহ তাআলা তো আমাদেরকে জানান নাই তিনি আমাদের জন্য কি লিখে রেখেছেন। অর্থাৎ এখানেও শায়েখ বান্দার আমলের তাকদীরটা জাবরিয়াদের মতো জবরদস্তিমূলকভাবে বা জাবরান চাপিয়ে দেওয়ার আকীদায় বিশ্বাসী। জাবরিয়াদের আকীদার সাথে ওনার আকীদার পার্থক্য করার জন্য ওনার ওই যে একটা ম্যাজিক ওয়ার্ড আছে যে আল্লাহ তাআলা তো আমাদেরকে জানান নাই তিনি আমাদের জন্য কি লিখে রেখেছেন, এই ওয়ার্ডটা তিনি জাস্ট বলে দিলেন যে এটা বলা মাত্রই মনে হচ্ছে যে ওনার আকীদাটা জাবরিয়াদের থেকে একেবারে পৃথক হয়ে যাবে। তো আমরা তো এই বিষয়টা কিছুক্ষণ আগে পরিষ্কার করেছি যে আল্লাহ তাআলা যদি আমাদের আমলের তাকদীরের ব্যাপারে কি লিখে রেখেছেন সেটা আমাদেরকে জানিয়েও দেন, তাতেও কিছু যায় আসে না।
কিন্তু শরীয়তের ব্যাপারে আপনাকে ছাড় দিছে, আপনি ইচ্ছা করলে ইবাদত করতেও পারেন, নাও করতে পারেন। কিন্তু আপনি যদি, আপনাকে যদি ছাড় দিত যে তাকদীরটাও ছাড় দিলাম, তাহলে আপনি বলতেন যে আমি অসম্ভব, আমি ওনার ঘরে আসবো না, আমি প্রধানমন্ত্রীর ঘরে আসবো।
এই যে এখানে তিনি শরীয়তকে তাকদীর থেকে আলাদা করলেন। একজন বান্দা সে তার শরীয়ত পালন করতে গিয়ে কি কি আমল করবে বা করবে না, এই পুরো বিষয়টা কি তার তাকদীরের অন্তর্ভুক্ত নয়? অবশ্যই অন্তর্ভুক্ত। তাহলে এভাবে শরীয়তকে তাকদীর থেকে আলাদা করার মানেটা কি? Does it make any sense? মূলত এগুলো হচ্ছে উনি ওনার ভিতরে থাকা জাবরিয়াদের যে আকীদাটি আছে সেটিকে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার অনুকূলে বা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা বলে চালিয়ে দেওয়ার অপচেষ্টা। আর তিনি এটা করার জন্য প্রথমে আহলে সুন্নাত ওয়াল জামাতের যে মূল আকীদাটি আছে সেই আকীদার উপর উনি ওনার মতো করে বেশ কয়েকটি প্রশ্ন উত্থাপন করে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদাটিকে প্রশ্নবিদ্ধ বা ভুল প্রমাণ করার চেষ্টা করেছেন।
আল্লাহ তাআলা সূর্য পূব দিকে উঠায় না, উঠায় কিনা? পশ্চিম দিকে ডুবায় কিনা? ডুবায়। আপনার সমস্যা হচ্ছে? সমস্যা হচ্ছে না। আল্লাহর তাকদীর যে লিখেছে আপনার সমস্যার কথা। আচ্ছা বলেন তো, আপনি কি মরতে চান কালকে? আল্লাহ কি আপনার মৃত্যু লিখছে? অবশ্যই মৃত্যু লিখছে। না জানেন না তো, কিন্তু আপনি চাইছেন মৃত্যু হইতে, এই জন্য আল্লাহ লিখছে। তো আপনি বুঝছেন যে এটা ভুল হচ্ছে একটা জায়গাতে। আপনাকে যদি ছাড় দিত যে তাকদীরটাও ছাড় দিলাম, তাহলে আপনি বলতেন যে আমি অসম্ভব, আমি ওনার ঘরে আসবো না, আমি প্রধানমন্ত্রীর ঘরে আসবো।
উনি এখানে যতগুলো উদাহরণ টানলেন তার একটাও বান্দার আমলের সাথে সংশ্লিষ্ট না, এই সবগুলো হচ্ছে আল্লাহ তাআলার ইরাদায়ে কাউনিয়ার সাথে সংশ্লিষ্ট। আর আমরা মূলত এখানে আলোচনা করতেছি আল্লাহ তাআলা বান্দার আমলের তাকদীরটা জাবরান বা জবরদস্তিমূলকভাবে লিখে রেখেছেন নাকি ইলমান বা জ্ঞানের মাধ্যমে লিখে রেখেছেন, এবং সাথে সাথে বান্দার আমল করার বা কোনো একটা বিষয়কে চুজ করার ইচ্ছা স্বাধীনতা আছে কিনা। আর এই ক্ষেত্রে আহলে সুন্নাত ওয়াল জামায়াতের আকীদাটি হচ্ছে বান্দার যে আমলের বিষয়গুলো আছে এই সবগুলো হচ্ছে আল্লাহ তাআলার ইরাদায়ে শারঈয়ার অন্তর্ভুক্ত, আর এছাড়া বাদ বাকি যা কিছু আছে তার সব কিছু হচ্ছে আল্লাহ তাআলার ইরাদায়ে কাউনিয়ার অন্তর্ভুক্ত। সুতরাং আগামীকাল আপনি মারা যাবেন কি যাবেন না এটা আপনার আমল নয়, বরং এটা আল্লাহ তাআলার একটি ফায়সালা। আর আল্লাহ তাআলার ফায়সালার মধ্যে বান্দার কোনো ইখতিয়ারের সুযোগ নাই।
কিন্তু আপনি নামাজ পড়বেন কি পড়বেন না, এটি একটি আমল, এটা আপনার আমল এবং এই আমলের মধ্যে আপনার পূর্ণাঙ্গ ইখতিয়ারের সুযোগ আছে। আল্লাহ তাআলা চান আপনি যেন নামাজ পড়েন, কিন্তু আল্লাহ তাআলা আপনার জন্য এই বিষয়ে কোনো ফায়সালা করে দেন না যে আপনি নামাজ পড়বেন নাকি পড়বেন না। এই বিষয়ের ফায়সালা আল্লাহ তাআলা আপনার উপর ছেড়ে দিয়েছেন, আর সেটা আপনার উপর ছেড়ে দিয়েছেন বলেই আপনি যদি নামাজ না পড়েন তাহলে আল্লাহ তাআলা আপনাকে শাস্তি দিবেন এবং সেই শাস্তি দেওয়াটা আল্লাহর জন্য ন্যায়সঙ্গত হবে। আর আল্লাহ তাআলা হচ্ছেন সবচেয়ে বড় ন্যায় বিচারক। আর এখান থেকে আমরা স্পষ্টভাবে পরিষ্কারভাবে বুঝতে পারি যে আল্লাহ তাআলা বান্দার যে আমল, শুধুমাত্র আমলের যে তাকদীরটা আছে সেটা জবরদস্তিমূলকভাবে লিখেন নাই, বরং আল্লাহ তাআলা জানেন আমি কি করব, আমার নেক্সট মুভ কি হইতে যাচ্ছে সেটা আল্লাহ তাআলা ভালো করে জানেন এবং সেটা সেই অনুযায়ী লিখে রেখেছেন। জেনে রাখবেন, তাকদীরে যা লেখার তা আগে থেকেই সব কিছু লেখা হয়ে গেছে এবং সেটা কখনোই পরিবর্তন হবে না। সুতরাং আপনি আপনার সারা জীবনে কি কি আমল করবেন সেটাও আল্লাহ তাআলা আগে থেকেই লিখে রেখেছেন। এক্ষেত্রে আল্লাহ তাআলা তো আমার উপর জোর করে কোনো কিছু চাপিয়ে দিবেন না। এই কথা বলে মুতাজিলা ও কাদরিয়াদের মতো তাকদীরকে অস্বীকার করার কোনো সুযোগ নেই। সাথে সাথে আল্লাহ তাআলা তো সবকিছু আগে থেকে নির্ধারণ করে রেখেছেন, সুতরাং আমার যে আমলগুলো সেটাও আল্লাহ তাআলা আমার উপর জবরদস্তিমূলকভাবে লিখে রেখেছেন। আমি যেমনিভাবে আমার মৃত্যুটা কখন হবে সেটা নির্ধারণ করতে পারি না, ঠিক তেমনিভাবে আমি পরবর্তী ওয়াক্তে নামাজ পড়বো কি পড়বো না সেটাও নির্ধারণ করার সুযোগ আমার হাতে নাই। এই কথা বলে জাবরিয়াদের মতো জবরদস্তিমূলক তাকদীর লিখনের যে আকীদা, ওই আকীদায় বিশ্বাস করার কোনো সুযোগ নেই। আমরা জানি আল্লাহ তাআলা সমস্ত কিছুর তাকদীর আগে থেকে লিপিবদ্ধ করে রেখেছেন, সেই সাথে আমাদের আমলের তাকদীরটাও আল্লাহ তাআলা আগে থেকে লিপিবদ্ধ করে রেখেছেন। সাথে সাথে আমরা এটাও জানি আল্লাহ তাআলা আমাদের আমলের তাকদীরটা জবরদস্তিমূলকভাবে লিখে রাখেন নাই। তাহলে কিভাবে লিখে রেখেছেন? আল্লাহ তাআলার জ্ঞানের মাধ্যমে। আল্লাহ তাআলা সমস্ত মাখলুকের সূচনা থেকে সমাপ্তি পর্যন্ত যা কিছু আছে, যতগুলা হালত আছে, যা কিছু হইতে পারে, যা কিছু হয়েছে, তার সব কিছুই আল্লাহ তাআলা জানেন এবং সেই হিসাবে বান্দা কি আমল করতে যাচ্ছে আর কি করবে না সেটাও আল্লাহ তাআলা ভালো করেই জানেন। আর আল্লাহ তাআলা তার জানা অনুযায়ী ওই বিষয়টাকে ওইভাবে লিপিবদ্ধ করে রেখেছেন। আল্লাহর সমস্ত মাখলুকের মধ্যে যেহেতু শুধুমাত্র মানুষ ও জিন জাতির শাস্তি হবে, তাদের পুরস্কারের ব্যবস্থা আছে, শাস্তির ব্যবস্থা আছে, সেহেতু আল্লাহ তাআলা এই দুটি জাতির যে শুধুমাত্র আমলের যে তাকদীরগুলো আছে, যেখানে সে চুজ করার স্বাধীনতা পায়, এই বিষয়গুলোর ক্ষেত্রে আল্লাহ তাআলা সেগুলোকে জবরদস্তিমূলকভাবে লিখেন নাই। এছাড়া বাকি যত কিছু আছে, মনে করেন আপনি কবে মারা যাবেন, কখন আপনার জন্ম হবে, কখন আকাশে বিদ্যুৎ চমকাবে, কখন বাতাস বইবে, কখন একটি গাছের মধ্যে ফুল জন্মাবে, এর থেকে শুরু করে যা কিছু আছে, আল্লাহ তাআলা কখন পৃথিবী কিয়ামত করবেন, কখন সবাই মৃত্যুর পর আবার পুনরায় জীবিত হবে, যা কিছু আছে সব কিছু আল্লাহ তাআলা পূর্ব থেকে নির্ধারণ করে রেখে দিয়েছেন এবং সেটা ওইভাবেই হবে, সেটা কখনোই পরিবর্তন হবে না। আশা করি মনোযোগ সহকারে যদি বিষয়গুলো আপনারা বোঝার চেষ্টা করে থাকেন তাহলে এতক্ষণে মূল যে বিষয়টা বা আহলে সুন্নাত ওয়াল জামাতের যে মূল আকীদাটি সেটি আপনাদের বোঝার আর বাকি নাই।